প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রসঙ্গে কার্যত উঠে আসছে এই মুহূর্তে ব্রেকিং আপডেট এবং সেই সংক্রান্ত বিষয়, এটা হলেই কিন্তু নিয়োগ শুরু। ভেরি আর্জেন্ট তথ্য থাকছে, তাই বিগ ব্রেকিং আপডেটটিকে আপনাদের সামনে কিন্তু তুলে ধরতেই হচ্ছে আর্জেন্ট ভিত্তিতে। তাই আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করা। ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকটায় ফোকাস করি। বন্ধুরা, বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আমরা জানি যে টেট পাস দু হাজার বাইশ যারা রয়েছেন তারা ইতিমধ্যেই কিন্তু গুরুত্বপূর্ণ কার্যাবলী সম্পাদন করেছেন এবং আবারও কিন্তু মুহুর্মুহু তারা রাজপথে নামছেন। সেই খবর ইতিমধ্যেই আপনারা কিন্তু কয়েকদিন আগে দেখেছেন। কারণ তাদের একটাই দাবি যে পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউ নোটিফিকেশান নিয়ে আসতে হবে। পাশাপাশি আমরা দেখেছি যে দু হাজার তেইশের যে টেট, সেই টেটের রেজাল্ট এখনও পর্যন্ত কিন্তু আসেনি, কিছু জটলা রয়েছে। তো সেই দিক থেকে জটিলতা কাটিয়ে যাবতীয় সমস্যার সমাধান হবে এটাই মনে করা যাচ্ছে। তবে সেক্ষেত্রে নিয়োগ এখনও পর্যন্ত কিন্তু শুরু হয়নি। দু হাজার বাইশ টেট পাস এদের তরফ থেকে কিন্তু নানা ধরনের কার্যক্রম সম্পাদন করা হচ্ছে। প্রাথমিক টেট পাস দু হাজার বাইশ ডিএলএড ঐক্যমঞ্চের তরফ থেকে রাজপথে নেমে কিন্তু আন্দোলন কর্মসূচি পালন করা হয়েছে, কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশান এখনও পর্যন্ত আসেনি। কার্যত পঞ্চাশ হাজার শূন্য পদের তাদের ইন্টারভিউ নোটিফিকেশান তারা চাইছেন এবং তারই মাঝখানে আমরা লক্ষ্য করছি যে একটি গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু উঠে এসেছে। তো সেইটি আপনাদের মাঝখানে তুলে ধরি যে এটা হলেই কিন্তু নিয়োগ শুরু। এই বিষয়ে যে বিষয়টি জানা যাচ্ছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদের সম্মানীয় এক কর্তা কোট আনকোট বলেন যে কিছু আইনি জটিলতা রয়েছে, আমরা শূন্যপদ চেয়ে শিক্ষা দপ্তরকে পাঠিয়েছি এবং সেখান থেকে সবুজ সংকেত এলে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। বুঝতেই পারছেন, প্রাথমিক থেকে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা কোট আনকোট উঠে এসেছে যে কিছু আইনি জটিলতা আছে, আমরা শূন্যপদ চেয়ে শিক্ষা দপ্তরকে পাঠিয়েছি, সেখান থেকে সবুজ সংকেত এলে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। তো দেখা যাক এখন এই প্রসিডিওর কবে নাগাদ শুরু হয়, কবে নাগাদ নোটিফিকেশান আসে। তো যতটুকু তথ্য উঠে আসলো সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে সবটাই কিন্তু আপনাদের মাঝখানে তুলে ধরবার জন্য চেষ্টা করলাম। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।